আগামী সাতই জানুয়ারি বাংলাদেশে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত অনুষ্ঠিত হবে। সেই সংসদ নির্বাচনকে সামনে রেখে ট্রাক মার্কার সমর্থনে, জাফর আলম ভাইয়ের সমর্থনে সাহারবিলের রামপুরে যে উঠান বৈঠক, সেই উঠান বৈঠক ইতিমধ্যে জনসমুদ্রে পরিণত হয়েছে। আজকের অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি মাননীয় সাংসদ জনাব জাফর আলম ইউএনআর সেমি মহোদয়, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহারবিল ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, এখানে ইউনিয়ন পরিষদের সম্মানিত মেম্বারবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন এবং বক্তব্য রেখেছেন কক্সবাজার জেলা পরিষদের সাবেক প্যানেল চেয়ারম্যান ও চকরিয়া পৌর আওয়ামী লীগের সভাপতি জাহিদুল ইসলাম লিটু, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক আলমগীর সহ সম্মানিত নেতৃবৃন্দ। এই নির্বাচন চকরিয়ার উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন, বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। আপনারা জানেন, বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা দীর্ঘ পনেরো বছর প্রধানমন্ত্রীর দায়িত্ব থেকে দরিদ্র পীড়িত বাংলাদেশকে উন্নয়নের শিখরে নিয়ে গেছেন। সারা বিশ্বের দরবারে বাংলাদেশের মান সম্মান সমুন্নত করেছেন। সারা বাংলাদেশের প্রতিটি স্কুল কলেজে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ করে দিয়েছেন। জানুয়ারির এক তারিখ ছাত্রছাত্রীরা নতুন বই পায়, বিনামূল্যে নতুন বইয়ের ব্যবস্থা করেছেন। গ্রামে গ্রামে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আপনার প্রেগনেন্সি ভাতা, মাতৃত্বকালীন ভাতা যেটাকে বলে, প্রতিবন্ধী ভাতা, সমস্ত ভাতার ব্যবস্থা করেছেন। তিনি সারা বিশ্বকে চ্যালেঞ্জ করে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা বাংলাদেশের টাকা খরচ করে আমার টাকায় আমার সেতু, বাংলাদেশের পদ্মা সেতু নির্মাণ করে বিশ্বের সাক্ষ্য রেখেছেন। সারা বিশ্ব প্রশংসা করেছে বঙ্গবন্ধুর কন্যা সাহসী নেত্রী শেখ হাসিনা বাংলাদেশের যোগ্য প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী চকরিয়া কক্সবাজারবাসীকে রেল উপহার দিয়েছেন। ঝিকঝিক চিকচিক করে রেল ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছে।
মাতার বাড়িতে গভীর সমুদ্র বন্দর করেছেন, যার ফলাফল আগামী দু বছরের মধ্যে আপনারা এই সাহারবিল, এই ইলিশিয়া, এই দরবেশখানা, এই ডেমুশিয়া, এই চকরিয়ার প্রতিটি অঞ্চল শহরে পরিণত হবে। প্রতিটি ইঞ্চি জমি কোটি কোটি টাকায় বিক্রি হবে। প্রতিটি ঘরের ছেলেরা তাদের চাকরির কর্মসংস্থানের ব্যবসা বাণিজ্যের সুযোগ বৃদ্ধি পাবে। বঙ্গবন্ধু কন্যা ইশতেহার ঘোষণা করেছেন। তিনি বলেছেন, বিশ্বের সাথে তাল মিলিয়ে যেহেতু দ্রব্যমূল্য বেড়েছে, তাই চাকরিজীবীদের বেতন দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে বৃদ্ধি করে দেওয়া হবে। এই বঙ্গবন্ধু কন্যা সারা বিশ্বকে দেখিয়ে দিতে চান যে বাংলাদেশে এমন একটা জাতীয় সংসদ নির্বাচন হবে যেটা সারা বিশ্ব বলবে যে এরকম নির্বাচনই হচ্ছে সবচেয়ে নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন। এই জন্য তিনি ঘোষণা দিয়েছেন, এই নির্বাচনে ন্যূনতম সামান্যতম কারচুপি করার সুযোগ নাই। ব্যালট পেপার আসবে সকালবেলায়, সারাদিন ভোট হবে, বিকাল চারটা পর্যন্ত ভোট হবে। এরপর প্রত্যেক প্রার্থীর এজেন্টদের উপস্থিতিতে ভোট গণে ওখানেই কেন্দ্রের মধ্যে ভোটের ফলাফল ঘোষণা করা হবে। এটা হচ্ছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার ঘোষণা। আর এখানে বাতাসে বাতাসে আরেক প্রার্থীর কর্মীরা ঘোষণা করছে, এক ভোট পেলেও ফলাফল উল্টিয়ে দিয়ে তাকে ঘোষণা দেওয়া হবে। এটাই কান দিবেন না। এটা বঙ্গবন্ধু কন্যার বাংলাদেশ, যে নেত্রী বাংলাদেশকে বিশ্বের দরবারে আমাদের মাথা সমুন্নত করেছেন, যে নেত্রী দশ লক্ষ মুসলিম রোহিঙ্গাকে আশ্রয় দিতে পেরেছেন, যিনি পদ্মা সেতুর মতো পঁয়তাল্লিশ হাজার কোটি টাকায় সেতু নির্মাণ করেছেন, ঢাকায় মেট্রো রেল নির্মাণ করেছেন, কক্সবাজার পর্যন্ত রেল লাইন করেছেন, যিনি ঘোষণা দিয়েছেন বাংলাদেশে কোন লোক গৃহহীন এবং ভূমিহীন থাকবে না, তিনি অনেক গৃহহীন মানুষকে ঘর নির্মাণ করে দিয়েছেন। আগামীতে ক্ষমতা গেলে প্রধানমন্ত্রী হলে তিনি আরো গৃহহীন মানুষকে গৃহ নির্মাণ করে দেবেন। সেই নেত্রী বলেছেন, সারা বিশ্বকে দেখিয়ে দেব বাংলাদেশে কি সুন্দর নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন হয়। সাত তারিখ নির্বাচন হবে। বঙ্গবন্ধু কন্যার এই সম্মানটুকু রাখার জন্য আপনাদের মা বোনদের, আমার ভাইদের, বয়স্ক ভাইদের, বাবাদের সকলকে বলবো, আপনারা ভোট কেন্দ্রে ভোট দিতে আসবেন। সারা বিশ্বকে আমরা দেখিয়ে দিতে চাই বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট ভোট কাস্ট হয়ে সুন্দর স্বচ্ছ নির্বাচন হয়েছে। সবাইকে ভোট কেন্দ্রে আসতে হবে। এবার ভোট কাকে দেব? চকরিয়ায় এই নির্বাচনে সাতজন প্রার্থী ভোটে অংশগ্রহণ করেছে।
তোর মধ্যে উল্লেখযোগ্য যারা মাঠে ময়দানে আছে, আমাদের প্রিয় সাংসদ যিনি পৌরসভার মেয়র ছিলেন, যিনি উপজেলার চেয়ারম্যান ছিলেন, যিনি বর্তমানে নৌকা প্রতীক নিয়ে সংসদ নির্বাচিত হয়ে সংসদ সদস্য হয়েছেন এবং এই নির্বাচনে যিনি ট্রাক মার্কা নিয়ে ভোট করতেছেন, আমাদের প্রার্থী, আমাদের প্রিয়জন চকরিয়ার সন্তান জাফর আলম, যাকে দক্ষিণ চট্টগ্রামের মানুষ সিংহ সবক বাঘের বাচ্চা বলে। এই বাঘের বাচ্চার কর্মী আমরা, সে আমাদের চকরিয়ার সন্তান। আরেকজন দাঁড়িয়েছেন হাতুড়ি মার্কা নিয়ে হাজী বশিরুল আলম সাহেব, যিনি একবার সংসদ নির্বাচনে দাঁড়িয়ে এখানে দশ হাজার ভোট পেয়েছিলেন, তিনি মাঠে ময়দানে ভোট খুঁজে বেড়াচ্ছেন। আরেকজন আলোচিত ব্যক্তি এখন ভোটে দাঁড়িয়েছেন, তিনি হচ্ছেন সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম সাহেব, ওনার প্রতীক হচ্ছে হাতঘড়ি, ওনার বাড়ি হচ্ছে হাটহাজারী। হাটহাজারীতে তিনি একবার সংসদ সদস্য পদে দাঁড়িয়েছিলেন, তিন হাজার ভোট পেয়েছিলেন, জামানত বাজেয়াপ্ত হয়েছিল। তিনি আবার হাটহাজারীতে না দাঁড়িয়ে একটু দূরে চকরিয়া এসে ভোট করতেছেন। ওনার প্রতীক হচ্ছে হাতঘড়ি। উনি উনি এখানকার ভোটার না, উনি সংসদ নির্বাচনে ওনাকে হাত ঘড়ি মার্কায় একটা ভোট চকরিয়ার কোনো কেন্দ্রে দিতে পারবেন না, যেহেতু ভোটার লিস্টে তার নাম নেই। ভাই ইব্রাহিম সাহেব, আপনি নিজের ভোটটা নিজেকে দিতে পারবেন না, আপনি চকরিয়ার মানুষের কাছ থেকে কেন ভোট চান? আপনি তো আগেও নির্বাচন করেছেন, আপনি তো কোনোদিন সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন নাই, আপনার জামানত আপনি ফেরত পান নাই। আপনি চকরিয়া কেন এসেছেন? আপনি জানেন না চকরিয়ার মানুষ উনিশশো একানব্বই সালে যখন এখানে সংসদ নির্বাচিত হয়েছিল, সংসদ নির্বাচন হয়েছিল, তখন তৎকালীন পাকিস্তান আমলের মন্ত্রী ফজলুল কাদের চৌধুরীর সন্তান সালাউদ্দিন কাদের চৌধুরী এখানে বাঘ মার্কা প্রার্থী হয়ে ভোট করতে এসেছিলেন, যাকে আমরা সেদিন বাঘ সালাউদ্দিন হিসেবে আখ্যায়িত করেছিলাম। তিনি পঞ্চাশটি গাড়ির বহর নিয়ে বমবিলছড়ি থেকে বদরখালী যেতেন, বদরখালী থেকে হারবাং, হারবাং থেকে পেকুয়া, সমস্ত মাঠে ময়দানে বিচরণ করেছেন। আমরা অবাক হয়ে গেছি, পঞ্চাশটি গাড়ির বহর, হাজার হাজার মানুষ ওনার মিটিং এ, আমরা মনে করে শুনি এমপি হয়ে যাবেন, কিন্তু দেখেছি না, চকরিয়ার মানুষ ভুল করে না, সেদিনে ভুল করেন নাই। সালাউদ্দিন কাদের চৌধুরী সেদিন এমপি তো হননি, সেকেন্ড হননি, সেদিন এমপি হয়েছিলেন চকরিয়ার সন্তান এনামুল হক মঞ্জু। সেদিন দুই নম্বর হয়েছিলেন চকরিয়া পেকুয়ার আরেক কৃতি সন্তান অ্যাডভোকেট জহিরুল ইসলাম চৌধুরী। সেদিন তিন নম্বর হয়েছিলেন রাউজানের সালাউদ্দিন কাদের চৌধুরী, হয়েছিলেন তিন নম্বর, ভোট পেয়েছিলেন বাইশ হাজার।
এবারেও মাঠে ময়দানে গতকাল পরশু থেকে যেটা দেখছি, এবার ইনশাল্লাহ ট্রাক মার্কা নিয়ে জাফর আলম সাহেব আবার চকরিয়ার মা বোনদের প্রত্যক্ষ ভোটে ইনশাল্লাহ এমপি নির্বাচিত হবে। আরেকটা আশ্চর্যজনক ঘটনা দেখছি মাঠে ময়দানে, এবার হাজির বশিরুল আলম সাহেব দ্বিতীয় হবেন, ইব্রাহিম সাহেব সালাউদ্দিন কাদের চৌধুরীর মতো তৃতীয় হয়ে তিন নম্বর হয়ে চকরিয়া ত্যাগ করবেন। চকরিয়ার মানুষ বহিরাগতকে এক নম্বর দুই নম্বরের স্থান দেয় না, ওনাদের স্থান হবে তিন নম্বর, একানব্বই এর মতো। চকরিয়ার মানুষ দেশপ্রেম আছে আমাদের, আমাদের যোগ্য সন্তান আছে, আমাদের যোগ্য ভাই আছে, আমাদের যোগ্য নেতা আছে জাফর সাহেব, দক্ষিণ চট্টগ্রামের সিংহ পুরুষ। এই জাফর ভাইকে আমরা আগামী সাত তারিখ মূল্যবান ভোট দিয়ে, ট্রাক গাড়ি মার্কায় ভোট দিয়ে বঙ্গবন্ধু কন্যার যে উন্নয়ন, সেই উন্নয়নের চকরিয়াবাসীকে সামিল করবো ইনশাল্লাহ। চকরিয়ার ছেলেরা দেখিয়ে দেবে বহিরাগতের জায়গা চকরিয়াতে নেই। এটা আগামী সাত তারিখ সবাই দেখিয়ে দেবেন ইনশাল্লাহ। আমি আর বক্তব্য বাড়াবো না। আজকে আপনাদের কাছে এইটুকু বিনতি, বঙ্গবন্ধু কন্যার সম্মান রক্ষার্থে সবাই ভোট কেন্দ্রে ভোট দিতে আসবেন এবং ঘরের ছেলেকে, আমাদের প্রিয় ভাইকে, আমাদের প্রিয় বন্ধুকে, জাফর ভাইকে ট্রাক মার্কায় একটা ভোট দেবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ শ্রদ্ধেয় নেতা।
প্রিয় বন্ধুরা আমার, বক্তব্য রাখবো না। এটা জাফর ভাইয়ের ভোট না, এটা ট্রাক গাড়ির ভোট না, এই ভোট হচ্ছে চকরিয়া রক্ষার ভোট। এই চকরিয়া রক্ষার ভোটে আসুন সকলে মিলে দলে দলে ওই শৃঙ্খল ভঙ্গ করে যতই হুমকি আসুক না কেন, যতই চাপ আসুক না কেন, সকল হুমকিকে আমরা জনতার শক্তি দিয়ে সাত তারিখ উপড়ে ফেলে দেবো ইনশাল্লাহ। জনতার দুয়ারে সকল ষড়যন্ত্র পরাজিত হবে।
হক আমাদের মাঝে উপস্থিত আছেন তিন নম্বর ওয়ার্ড থেকে বারবার বিপুল ভোটে নির্বাচিত এমপি রুবেল দাস। মা বোনেরা, নবী ভাইয়ের ট্রাক গাড়ি, জাফর ভাইয়ের জোরে জোরে এই পর্যায়ে।
অনরার সামনে আই উপস্থিত হইতে পারি, নিজের ধন্য মনে করি। বক্তব্য শুরু আর সালাম লন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আর আর দ্বাদশ সংসদ নির্বাচন তথা রাজার ভোট আসছে অনেক। তো আর সবসময় রাজার ভোটের মাঝে আর আর দলীয় প্রার্থীরে দলীয় প্রতীকত মাঝে ভোট দিতে অভ্যস্ত, কিন্তু এবারের ভোট একটা আলাদা। হন করলে কেঙ্গরি ভোট দিয়ম, হারে ভোট দিয়ম। এবারের ভোটত আর যে মানুষ আর আর বিপদে আপদে সুখে দুঃখে যে মানুষের পাই, এই মানুষের মারহা যে মারহা হইব এই মারহারে আর ভোট দিয়ম। কি হন? অনরা আর বাপ সম্পর্কে জানন। আর বাপ দীর্ঘ পঁয়ত্রিশ বছর জনগণের গোলামি করে গিয়ে আই গুমত উড়িয়ে নেও আর বাপরে না পাই, গুম যাবার সত্যি আর বাপরে না পাই। তবে হস্ত নাই, কারণ আর বাপরে যদি বেন না গুম আর বাপ থাকার সত্যি পাইতাম, আর বাপর আর ধরে যদি আমি স্কুলে যাইতাম তাহলে আর বাপরে শুধুমাত্র আর পরিবার পাইতো দে, কিন্তু চকরিয়া ফেকুয়ার হাজার হাজার মানুষ না হয়তো। আর বাপর হাত ধরে যদি আমি নানার ঘরে যাইতাম, ইকে ইকে বেড়াইতে যাইতাম, তবে শুধুমাত্র আর বাপ পরিবারের দোয়া হইতো দে, কিন্তু চকরিয়া ফেকুয়ার হাজার হাজার মা বাবার কোনো দোয়া না হয়তো। এতাল্লাই হন দুঃখ নাই, আনন্দ আছে, মনত শান্তি আছে। তো এবারের ভোটত বহুত জন্তি আইয়ে, কিন্তু তার মধ্যে আলোচনা তাইতে অনরার ভাই, অনরার ফুয়া, অনরার চাচা, চকরিয়া ফেকুয়ার সন্তান অনরার জাফর ভাই। আচ্ছা, এখন অনরার ভাইয়ের ফুয়াতি হার নাম আলোচনা তাইয়ের প্রতিদ্বন্দ্বী হিসেবে যে আইয়ের ইবার চকরিয়া ফেকুয়ার কিয়া নয়, ইবার শহরত বারে বহুত দূরে হাঁটা জানি এরেও নটাহে তাহে দে ডাহার মহাকালী। আহ, কত হস্ত, কি তামাশা আর চকরিয়া ফেকুয়ার মাইশল্লাই। আর চকরিয়া ফেকুয়ার মা বোন বাবা কি এক সন্তান জন্মদিন না পারলে জিবা চকরিয়া ফেকুয়ার এমপি হইব? মরা হানা নেই, আল্লাহর কসম, মান সম্মানের প্রশ্ন। আর আর চকরিয়া ফেকুয়ার তো যদি।
পাঁচশো ছয় হতে হতো, তারপর বুড়োর খেলা খেলাই এনে যে একজন নির্বাচিত হইতো। ইবা তো চকরিয়াত, ইবা তো চকরিয়াত তাই তো হনে যেন ওনারা জাফর ভাই এমপি হইলেও তাই বোধ হনে, নইলেও তাই হনে। আর এই যে মানুষ আট হাজারি মহাকালী তো আসে, এই মানুষ এমপি হইলেও হরে যাইব, নইলেও যাইব আট হাজারি, ঠিক আছে নে? ওই আর তো নিজের সন্তান আছে, আর তো নিজের সন্তান আছে, আর তো ফুসন্য সন্তান না লাগবো। নিজের ফুয়া চিন্তা করলে কি হন? বেকুলো তো ফুয়াইন সোয়াইন আছে, আর তো আছে। ফুয়াইন গুড়া বেলাত সুরো বেলাত কুলবরি ফাইখানে করে দিল সুগন্ধি লাগে, কি হন? এক পুরো গন্ধ না লাগে। নিজের এলাকার ফুয়া নিজের ফুয়া এত জিনিস আর বাপ হয়ে গিয়ে উদালে বুক টানে দে, কি টানে? বুক টানে। তো এখন ইয়ানি তো সুন্দর হইতো চকরিয়া পেকুয়ার একজন এমপি একটু নির্বাচিত হইব, যিবা চকরিয়া পেকুয়ার সন্তান হইব, ইবা সংসদে যাই না হইব দে। মাননীয় স্পিকার, আমি কক্সবাজার এক চকরিয়া পেকুয়া থেকে বলছি, এখন ইবা আটা যাইছে, ইবা এমপি হলে কেমন হইব? মাননীয় স্পিকার, আয় আট হাজারির, কিন্তু চকরিয়া পেকুয়ার মানুষ আর ভোট দিয়ে এমপি বানাইয়ে হত্যার লজ্জার হাতা অনরহন। এটা সংসদের মাঝে তিনশো এমপি তাইব বাংলাদেশের বিভিন্ন প্রান্তত, মনে মনে হইব দে চকরিয়া পেকুয়ার মানুষ শুনে এত বুকা, আর চকরিয়া পেকুয়ার মা বাবা কল কি এন সন্তান জন্ম দিন পারে যিবা এমপি হইবার উপযুক্ত। আর বড় লজ্জার বিষয় বিশ্বাস করুন, বড় শরমের বিষয় হইব। আর বাপ যদি পরাজিত হয়, এই পরাজয় আর নইব, ওরা জাফর ভাই নইব, এই পরাজয়ের মধ্যে চকরিয়া পেকুয়ার মাটি। আর বাপ যদি পরাজিত হয়, এই পরাজয় আর বাপর নইব, এর চকরিয়া পেকুয়ার মা বাবার কলার। এটা লাই ওনারা ওনারা সন্তানরে ভোট দিবান। এখন এবারের নির্বাচনত মারা হওয়া দুয়া উগল টারাক গাড়ি আর উগল না আট হাজারি, কি হন? উগল কি আর উগল দে এই আট হাজারি মানুষের মারা কি মারা জানি তো দরকার নাই, কি হন? ওই আর স্লোগান কি হইব? ভোট দিয়ম দে টারাক গাড়ি আর না যাইম আট হাজারি।
আচ্ছা, এমপি বাদ খাইবেলা নলাগে আর আর মতো যে যার মতো হস্ত করি আর বাদ ফেলাই। এমপি লাগে দে একদিনের লাই, ইয়ালাই একদিনের লাই বিপদ আপদত পর্যন্ত অন্যায় করে তার মাঝে মামলা দি ফেলাইয়ে উগা ফুনের লাই ফুয়াতো সরকারি চরি লাইব উগা সাইনর লাই বন্যায় এখন মতো দূরে তারিব এতার লাই। যারা এই মাতামুহুরী ইউনিয়নত আট হাজারির ফটকে ভোট করেন উন্ডে যখন ওনারা কাছে আইব এক কান হতা উচাল লইবেন। আর করে ফেকুয়ার মানুষ ধরো তোমার হাতে ভোট দিলাম, কিন্তু এনে যাইতেছে গাড়ি ভাড়া লাইব, এই গাড়ি ভাড়া আনে দিব আর কথিত আছে চকরিয়াত মাঝে বলে সাত হাজার সাতশো সাতাত্তর রাস্তা আছে। এই আমার আট হাজারির উকে মানুষের যদি রামপুরানি রাহি আট হাজারির এই মানুষের যদি আমার রামপুরানি রাহি এবার ঠিক মতো ঘর চাইতে পারিব না যে হন অত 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 রামপুরের মানুষ হচ্ছে এবারে ঘর পৌঁছাই দিয়া পড়িব। তই আচ্ছা একখান হতা যে মানুষরা পুরো তো সে এবার শহরদি চকরে বেকুয়ার হন ভিক্ষু করে এতিয়া ভিক্ষা দিলে হওয়া আমারে হামুনে খাই ফেলাইয়ে কিসে কি হনছে আমি সব।